রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে ভেড়া পালনের ক্ষেত্রে আসলে বড় দুইটি ঝামেলা, সেটা হচ্ছে যে বর্ষাকাল এবং শীতকাল। এই দুইটার সময় আসলে ভেড়া পালনের ক্ষেত্রে অনেক ঝামেলা পোহাতে হয়। এই দুইটা আসলে এটা তাদের ক্ষেত্রে হয় যারা আসলে চারণভূমিতে চড়িয়ে থাকে, তাদের কিন্তু এই সমস্যাটা বেশি হয়। আর যারা আসলে আবদ্ধ অবস্থায় পালন করে তাদেরকে এই সমস্যাগুলো ফেস করতে হয় না। তো আসলে চারণভূমিতে চড়ানো লাভজনক কিনা, আসলে দেখেন যে এদের কিন্তু পেট ভরানটা আসলে অত্যন্ত জরুরি বিষয়। যদি একটা পশু প্রাণী পেট ভরা থাকে তাহলে তার স্বাস্থ্যটা ঠিক থাকে। সেখানে যদি বাড়তি একটু দানাদার খাবার দেওয়া হয় তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসলে আমাকে যেটা বাড়তি যে খাবার তাদেরকে অতিরিক্ত দিতে হতো সেটা কিন্তু আমাকে দিতে হচ্ছে না, যেহেতু আমি চারণভূমিতে তাদেরকে চড়াইতেছি, এই জন্য বাড়তি যে খাবার সেটা আমাকে দিতে হচ্ছে না। এটা হলো এক নম্বর সুবিধা। আর দুই নম্বর যেটা হচ্ছে যে আমি তাদেরকে কিন্তু তখন বাড়তি খাবার যেটা দানাদার খাবার শুধু দিচ্ছি বিকালে সন্ধ্যার আগ দিয়ে আমি তাদেরকে বাড়তি যে খাবার দানাদার খাবার সেটা শুধু তাদেরকে দিচ্ছি। এছাড়া যেটা মূল যেটা আমার কাজ সেটা হচ্ছে যে আমি চারণভূমিতে চড়িয়ে থাকি। তো এই জন্য কিন্তু আমাকে বাড়তি কোনো খাবার অতিরিক্ত দিতে হচ্ছে না, এখানে আমার একটা লাভ থেকে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আসলে যাদের অঞ্চলে চারণভূমি আছে আমি তাদেরকে সাজেস্ট করব যে আপনারা যদি ভেড়া পালন করতে চান তাহলে আপনারা চারণভূমি থাকলে আপনারা কিনতে পারেন, সেখানে লালন পালন করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনার পর্যাপ্ত পরিমাণ জমি থাকে, ধরেন কিছু অংশ আপনার জমি আছে, যে জমিতে আপনি নেপিয়ার জাতের ঘাস বা অন্য জাতের ঘাস আপনি লাগালেন, সেই ঘাস এবং খড় সাথে দানাদার খাবার এটা আপনি তিন বেলা একটা সিস্টেম করে আপনি মেনটেন করে যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু আবদ্ধ অবস্থায় পালন করা খুবই ভালো জিনিস, আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে ঘাস এবং খড় এই দুইটা জিনিস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি তাদেরকে লালন পালন করতে পারবেন। এবং আপনি দানাদার খাবারটা আসলে দুইবার আপনি দেবেন অথবা একবার আপনি দানাদার খাবারটা দেবেন, এই হলো সিস্টেম। আর যেটা হচ্ছে যে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে চারণভূমি থাকলে সবথেকে লাভ বেশি হয়, যেহেতু তখন দানাদার খাবার বা অন্য খাবার যেটাই বলেন না কেন সেটা কম দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু তারা চারণভূমিতে চড়িয়ে খাচ্ছে, বিভিন্ন রকমের ঘাস খাচ্ছে এবং এখান থেকে কিন্তু একটা তাদের যে প্রোটিন বা ভিটামিন যেটা প্রয়োজন সেটা কিন্তু তারা পাচ্ছে, ঠিক আছে। আর বাড়তি যেটা খাবার দিন সেটা আপনার অতিরিক্ত গ্রোথ করবে এবং ভালো স্বাস্থ্য এবং উন্নত হবে, ঠিক আছে। তো এই জন্য চারণভূমিতে চড়ানোটা একটা লাভজনক, আর আবদ্ধ অবস্থায় পালানো লাভজনক, কিন্তু সেখানে একটু খরচের মানটা একটু বেশি হয়। তবে মানটা কম হবে যদি আপনি কি করেন যে যদি নেপিয়ার জাতের ঘাস আপনার যদি লাগানো থাকে, এটা যারা আসলে আবদ্ধ অবস্থায় পালন করেন তাদের কিন্তু এটা করতে হবে, তা না হলে কিন্তু আপনি তাদেরকে পালন করতে পারবেন না। শুধু যে আপনি খড় কেটে তাদেরকে খাওয়াবেন তা হবে না। তাদেরকে কাঁচা ঘাস এটা আপনাকে দিতেই হবে। তো এই জন্য কাঁচা ঘাসের চাহিদা পূরণের ক্ষেত্রে আপনি নেপিয়ার জাতের ঘাস আপনি পালন করতে পারেন, যারা আবদ্ধ অবস্থায় পালন করতে চান। তো প্রিয় দর্শক, আসলে সব জিনিসের ভেতরেই একটা ধৈর্য আছে, এই ধৈর্যটা আপনার ভিতর থাকতে হবে, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। ছাগল পালনের ক্ষেত্রেও একই সিস্টেম, ভেড়া পালনের ক্ষেত্রেও একই সিস্টেম। এই দুইটা জিনিস আপনি মাথায় রাখলে ইনশাআল্লাহ সমস্যা হবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি চেষ্টা করব আপনার মতামতকে গ্রহণ করার জন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।